না মা, না, আমি খুন করিনি মা, মা আমি খুন করিনি। কেন কেন আমাকে এত বড় এত বড় তকমা দিয়ে দিলে মা গো? কেন এই অন্ধকার জেলখানার মধ্যে আমাকে পাঠিয়ে দিলে গো মা? মা, মা কেন বিশ্বাস করলে না যে আমি খুন করিনি গো মা? আমি খুন করিনি। এই পৃথিবীর প্রত্যেকটা সন্তানের মুখে মধুখরা একটি মাত্র শব্দ মা। এই মা নাকি কারো ক্ষতি চায় না, এই মা নাকি কোনো সন্তানের ক্ষতি চায় না। কিন্তু এমনই ভাগ্য আমার, আমার জীবনে মা শব্দটা একমাত্র ক্ষতির কারণ। কারণ যে মা আমাকে জন্ম দিয়েছিল কিন্তু কিন্তু আমার জন্ম পরিচয় দেয়নি। যে মা আমাকে পৃথিবীর আলো দেখালো, কিন্তু পৃথিবীর রূপ রস দেখার আগে এই অন্ধকার জেলখানার মধ্যে ফেলে দিল। আজ আজ চারিদিকে শুধু নিকষ কালো অন্ধকার। আমার জীবনে আলো নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। তাই তো মনে হয় মা শব্দটা ভুলে যাব, জীবনে কোনোদিন আর মা বলে ডাকবো না, মন থেকে মুছে ফেলবো এই মা শব্দটা। কিন্তু কিন্তু পারি না, পারি না গো মা, পারি না। আমি তোমাকে ভুলতে পারি না, কারণ কারণ তুমি ছাড়া যে আমার আর কেউ নেই গো মা। তাই তো শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে শুধু তোমার কথাই মনে পড়ে গো মা, আমার যে শুধু তোমার কথাই মনে পড়ে মা গো। এত চেষ্টা করি কিন্তু আমার আমার ঘুম আসে না গো মা। চোখের সামনে ভেসে উঠে তোমার সেই মমতাময়ী মুখটা মা গো। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম। মা, ও মা, মা গো, মা, জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে মা গো। জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে মা গো। তোমার আশিস সকল কাজে পড়বে মাথায় রে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে, যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে, যখন রাত। কে কে আমাকে খোকা বলে ডাকলো?
আমি তোর মা।
মা? কোন মা? কোন মা তুমি? যে মা আমাকে বিনা দোষে এই অন্ধকার জেলখানায় ঠেলে দিয়েছে, তুমি কি আমার সেই মা?
না না রে খোকা না, আমি তোর জীবনটা অন্ধকারে ঢেকে দিইনি।
মা,
তুই আকবরকে খুন করেছিস, তাই সে পাপের সাজা ভোগ করছিস।
মা, না না মা, না, বিশ্বাস করো, আমি আকবরকে খুন করিনি মা।
তাহলে তোর হাতে যে আমরা অস্ত্র দেখেছি,
ওই অস্ত্রটা যে আমি আমার আত্মরক্ষার জন্য ব্যবহার করি, যে অস্ত্রটা আমি আত্মরক্ষার জন্য ব্যবহার করি, সেই অস্ত্র দিয়ে আমি আকবরকে খুন করিনি গো মা, আমি খুন করিনি, বিশ্বাস করো মা।
মায়ের চোখকে ফাঁকি দিতে চাস?
মা, মা,
ওরে ওরে, তোকে এই বুকে নিয়ে কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করেছি। আজকে কি এই দিনটা দেখার জন্য তুই একটা খুনি আসামি তৈরি হয়েছিস? আগে জানলে, আগে জানলে আমি তোর গলা টিপে শেষ করে দিতাম।
আজকে সব কথা ভেবে কি লাভ হবে গো মা? আমার জন্মটা তো তোমার গর্ভেই হয়েছে গো মা। একটা কথা ভালো করে মনে রেখো, মাটি খারাপ হলে যেমন ভালো ফসল জন্মায় না, তেমন তোমার মতো মায়েদের গর্ভ খারাপ হলে ভালো সন্তানের জন্ম হবে কেমন করে গো মা?
খোকা, এ তুই কি বলছিস?
মা গো, আজকে যে ছেলেটা ডাকাতি করে বেড়াচ্ছে, তার জন্য তো শুধু ওই ডাকাত ছেলেটা দায়ী নয় মা, যে মা ওই ডাকাত সন্তানটাকে গর্ভে ধারণ করেছিল সেই মাও তো দায়ী। যে লাদেন সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, তার জন্য শুধু ওই লাদেন দায়ী নয় মা, যে মা ওই লাদেনকে গর্ভে ধারণ করেছিল সেই মা দায়ী। যে পুলিশ অফিসার হাজার হাজার টাকা বেতন পাওয়া সত্ত্বেও রাস্তার মোড়ে দাঁড়িয়ে ঘুষ দিচ্ছে ঘুষ, তার জন্য শুধুমাত্র ওই পুলিশ অফিসারগুলো দায়ী নয় মা, যে মা ওই পুলিশ অফিসারগুলোকে গর্ভে ধারণ করেছিল সেই মায়েরাই দায়ী। যে নেতা মন্ত্রীগুলো শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, তার জন্য নেতা মন্ত্রীগুলো দায়ী নয় মা, যে মায়েরা ওই অমানুষ নেতা মন্ত্রীগুলোকে গর্ভে ধারণ করেছিল সেই মায়েরাও দায়ী। আরজিকর হাসপাতালে লেডি ডাক্তারকে ধর্ষণ করে যে জানোয়ারের দল খুন করেছে, তার জন্য শুধু ওই জানোয়ারগুলো দায়ী নয় মা, যে মায়েরা ওই জানোয়ার সন্তানগুলোকে গর্ভে ধারণ করেছিল সেই মায়েরাও দায়ী। কারণ সেই মায়েরা তাদের ওই জানোয়ার সন্তানগুলোকে সুশিক্ষায় দীক্ষায় শিক্ষিত করে বড় করতে পারেনি গো মা।
আর চুপ কর, আর আমি শুনতে পারছি না।
শুনতে তো হবে, শুনতে তো হবে গো মা, আজ তোমাকে শুনতেই হবে। মনে করে দেখো রামায়ণের কথা একবার মনে করে দেখো। মাতা কৈকেয়ী পুত্র ভরতকে সিংহাসনে বসানোর জন্য 14 বছর রামচন্দ্রকে বনবাসে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু রামচন্দ্র কোনো অন্যায় করেনি মা। রামচন্দ্র কোনো অন্যায় করেনি, সম্পূর্ণ নির্দোষ ছিল। তাই তো এই পৃথিবীর মানুষ আজও রামচন্দ্রকে দেবতা জ্ঞানে পুজো করে। আর তোমার মতো বিমাতা কৈকেয়ীকে, কুটিল কৈকেয়ীকে দিচ্ছে এই পৃথিবীর মানুষ শুধু ঘৃণার ফুৎকার।
বাবা বাবা, ঠিক বলেছো গো, ঠিক বলেছো।
কে?
তুমি চিনতে পারছো না? আমি তো বৃদ্ধ বাল্মীকি গো।
এখানে এসেছো কেন?
বলতে এসেছি, ওগো ভরত জননী, তুমি যদি সত্যিকারের মা হতে চাও তাহলে মাতা কৈকেয়ী না হয়ে মাতা কৌশল্যা হবার চেষ্টা করো।
আমি তো কৈকেয়ী হতে চাইনি, আমি যে কৌশল্যা হতে চেয়েছিলাম।
মিথ্যে, মিথ্যে। তবে কেন রামচন্দ্রকে বনবাসে পাঠালে? না না, তুমি মা নামের কলঙ্ক, তুমি পিশাচ, তুমি একটা ডাইনি।
কে বলে তুমি? আমি পিশাচিনি, আমি ডাইনি। তবে পাগলা, আমি ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না। সত্যি করে বলো কে তুমি?
বললাম তো বৃদ্ধ বাল্মীকি।
না, তুমি মিথ্যে কথা বলছো। তুমি মিথ্যে কথা বলছো। হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলছো।
কে মিথ্যে? কিসের মিথ্যে? কোথায় মিথ্যে? সারা পৃথিবীটাই তো মিথ্যেতে ভরে গেছে। জনসভায় দাঁড়িয়ে নেতা মন্ত্রীগুলো মিথ্যে কথা বলছে, স্ত্রী স্বামীর কাছে মিথ্যে কথা বলছে, পুলিশগুলো টাকা কামানোর নামে মিথ্যে কথা বলছে, আর উকিলগুলো আইনের নামে আদালতে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে। সারা দেশটাই যখন মিথ্যেতে ভরে গেছে, তখন আমি মিথ্যে কথা বলতে দোষ কোথায় প্রতিমা?
তুমি আমার নাম জানলে কেমন?
আরে কেন জানবো না গো? রামচন্দ্র জন্মাবার আগে রামায়ণ রচনা করেছিলেন যে বাল্মীকি, সে বাল্মীকি তো সব চরিত্রের নাম জানবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি?
এই না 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 না, আরে আমি একটা পাগল গো, পাগল। ওরা আমার সাম্রাজ্য তো কেড়ে নিয়েছে। ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
পাগল!
আপনি সত্যি সত্যি পাগল?
যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তবু আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ?
আমি
তুমি কি বেসেছ ভালো?
কে কে তুমি?
বলো না গো, বলো না, তুমি কি বেসেছ ভালো?
কে তুমি? কে তুমি? বারে বারে কেন আসো? কেন আমার সামনে এসে দাঁড়াও? বলো, বলো তুমি কে? চলে যেও না, চলে যেও না, বলো কেন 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 তোমাকে দেখে মনে হয় আমার চেনা? কেন মনে হয় তুমি আমার আপনজন? বলো, বলো কেন মনে হয় তুমি আমার? ওটা তো একটা পাগল, ওই পাগলটা আমার চেনা হবে কেন? হ্যাঁ, ওই পাগল তো আমার চেনা হবে না। এই পৃথিবীতে তো আমার কেউ নেই, আমি তো একা। আমার পরিচয় আমি একটা জারজ, আমি যে একটা বেজন্মা। তাহলে জারজ বেজন্মার ওই লোকটা আপন হবে কেমন করে? না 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 না, ওই পাগলটা আমার আপন নয়, আমি একা। আমি আমি একে তুমি দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, তুমি এখানে দাঁড়িয়েছো কেন? যাও, যাও, চলে যাও বলছি। আমার সামনে আর কোনোদিন আসবে না, কখনো তুমি আমার সামনে তোমার মুখটা দেখাবে না। যাও, চলে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না, যাও চলে যাও। আমি আমি এই অন্ধকারে একা থাকতে চাই গো, আমি যে একা থাকতে চাই, একা।
যাচ্ছি, যাচ্ছি, তবে তবে যাওয়ার সময় তোকে একটা কথা বলে যাই খোকা, আমি আমি যদি কোনো ভুল করে থাকি, আমাকে, তোর এই মাকে তুই ক্ষমা করে দিস খোকা, ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস.
মা, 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 ও মা, মা, ও মা, মা কোথায় গেল? মা তো আমার সামনে দাঁড়িয়েছিল, তাহলে গেল কোথায়? ও মা, মা, ও মা! না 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 না, আমার মা আসবে কেমন করে? এটা তো অন্ধকার জেলখানা, এই অন্ধকার জেলখানার মধ্যে আমার মা আসবে কেমন করে? তবে কি আমি স্বপ্ন দেখলাম? স্বপ্ন।
হ্যাঁ, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিলাম। সত্যি তো স্বপ্নের মধ্যে আমার মা এসেছিল, আর ওই লোকটা এসেছিল, ওই নাম না জানা লোকটা, যে লোকটাকে দেখলেই মনে হয় আমার চেনা, যে লোকটাকে দেখলেই মনে হয় আমার জানা। কেন স্বপ্নের মধ্যে ওই লোকটা আমার সামনে এলো? তবে কি ওই লোকটার সঙ্গে আমার কোনো গভীর, না, না, ওই লোকটা কেউ না, ওই লোকটা কেউ না, ওই লোকটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওই লোকটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু আমার মা, তাহলে আমার মা এলো কেমন করে? অন্ধকার জেলখানার মধ্যে স্বপ্নের মধ্যে আমার মা এলো কেন? আমি তো মাকে ঘৃণা করবো কেমন করে? মা তো আমার সামনে দাঁড়িয়ে, স্বপ্নের মধ্যে আমি দেখলাম মা বলছিল, ওরে খোকা, আমি যদি কোনো অন্যায় করি তাহলে তুই আমাকে ক্ষমা করে দিস রে, ক্ষমা করে দিস। মা গো, কাকে ক্ষমা করবো আমি? কাকে ক্ষমা করবো? তোমাকে মা? মা, না, না, তোমার ক্ষমা নেই, তোমার ক্ষমা নেই। তুমি যে অপরাধ করেছো তার ক্ষমা নেই। ক্ষমার যে অযোগ্য তাকে কখনো ক্ষমা করা যায় না গো মা। আমি যে হেরে গেলাম গো মা, আমি যে জীবন যুদ্ধে আজ হেরে গেলাম গো মা, আমি যে হেরে গেলাম মা।